আমরা সকলে জানি প্রতি মাসের এক তারিখে আমাদের গেমের ভিতর নতুন BOOYAH PASS চলে আসে, আর একের পর এক এইভাবে BOOYAH PASS আসতে আসতে আমাদের গেমের ভিতর চৌত্রিশটা BOOYAH PASS এসে পড়েছে। আর একটা মাসের BOOYAH PASS-এর ভিতরে থাকে ইমোট, আর একটা মাসের BOOYAH PASS-এর ভিতরে থাকে গ্লোয়াল। তো আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে সেরা দশটি BOOYAH PASS emote খুঁজে বের করতে চলেছি, যে ইমোট গুলো অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই ইমোট গুলোকে পছন্দ করে থাকে। এছাড়া আজকের এই ভিডিও শেষে তোমাদেরকে BOOYAH PASS-এর এমন একটা ইমোট দেখাবো যে ইমোটটা অনেকটাই বেশি রেয়ার। নিরানব্বই পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে ওই ইমোটটা নেই, শুধুমাত্র এক পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে এই ইমোটটা রয়েছে। মানে এতটা পরিমাণে রেয়ার BOOYAH PASS-এর ইমোট আমি এর আগে কখনোই দেখি নাই। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার টেন, আর এই নাম্বার টেনে রয়েছে একটা BOOYAH PASS-এর সুন্দর ইমোট, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইমোটকে আমি গরিবের লাভ ইমোট বলে থাকি, কেননা এইটা বের করতে খুবই কম ডায়মন্ড লেগেছিল। এছাড়া এই ইমোটটা এসেছিল BOOYAH PASS season তেত্রিশের ভিতরে। যারা যারা BOOYAH PASS season তেত্রিশটা আনলক করেছে তাদের কাছে এই ইমোটটা রয়েছে। নব্বই লেভেল করতে পারলে এই ইমোটটা তারা পেয়ে গিয়েছে। আর এই ইমোটটা পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আসলে BOOYAH PASS-এর ইমোট হিসাবে এটা একটা সেরা ইমোট। আমি তো BOOYAH PASS season তেত্রিশটা আনলক করে এই ইমোটটা বের করে ফেলেছি, তো তোমরা কে কে বের করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসে নাম্বার নাইন, আর এই নাম্বার নাইনে যে সুন্দর ইমোটটাকে আজকে আমরা রেখেছি সেই ইমোটটা এসেছিল BOOYAH PASS season তেরোতে। আর এই BOOYAH PASS-টা আমাদের গেমের ভিতর নভেম্বর দু হাজার তেইশে এভেলেবেল করা হয়েছিল। এছাড়া এই ইমোটটা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ইমোটটাতে মূলত ক্যারেক্টারটি বসে থাকে আর পেট এসে তাকে বাতাস করতে থাকে। আর একটা পেট ক্যারেক্টারটির জন্য নিয়ে আসে একটা চা, তবে চাটা এনে তার গায়ের উপরে ফেলে দেয়। মানে এটা ফানি টাইপের একটা ইমোট, তবে এই ইমোটটা পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লাগে। এছাড়া BOOYAH PASS season তেরোর এই ইমোটটা নিতে হলে আমাদের সেই সময় করা লাগছিল একশো পঞ্চাশ লেভেল BOOYAH PASS-এর, না হলে আমরা এই ইমোটটা নিতে পারতাম না। আর পার্সোনালি এই ইমোটটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো কার কার কাছে এই ইমোটটা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এই ইমোটটা আমার কাছে নেই। আসে নাম্বার এইট, আর এই নাম্বার এইটে যে BOOYAH PASS-এর ইমোটটাকে রাখা হয়েছে BOOYAH PASS season পঁচিশে সেই ইমোটটাই এসেছিল আমাদের গেমের ভিতর। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের শুরুতেই আমাদের গেমের ভিতর BOOYAH PASS-এর ভিতরে এই ইমোটটা দেওয়া হয়েছিল। আর এই ইমোটের দিকে তোমরা খেয়াল করে দেখতে পাবা, শুরুর দিকে কাশি নিয়ে সে ঘুরাইতেছে, তারপরে মাঝখানে একটা ফিতা আসতেছে, ওই ফিতার মাঝখান দিয়ে আবার সে কাশি দিয়ে কেটে দিতেছে, দিয়ে যেন সে নতুন বছরকে স্বাগতম জানাইতেছে। তো সব মিলে এই BOOYAH PASS-এর ইমোটটা আমার কাছে এভারেজ টাইপের লেগেছে, কিছুটা ভালো কিছুটা খারাপ। তো BOOYAH PASS-এর এই ইমোটটা তোমার কাছে কেমন লেগেছে? আসে নাম্বার সেভেন, আর এই নাম্বার সেভেনে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর প্রায় এইখান থেকে এক বছর আগে আমাদের গেমের ভিতর এই ইমোটের BOOYAH PASS-টা এভেলেবেল করা হয়েছিল, মানে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সিজন তেইশের মাধ্যমে আমাদের গেমের ভিতর এই BOOYAH PASS-টাই এসেছিল। আর এই ইমোটের দিকে ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবা ক্যারেক্টারটি সর্বপ্রথম তার পিছন থেকে একটা বোম নিয়ে আসে, তারপরে ওই বোমটাকে দুই হাত দিয়ে ফাটিয়ে ফেলে, আর মাঝখানে গোলাকার আগুনের মতো কিছু একটা জ্বলে ওঠে, যেটা দেখতে আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। তো সিজন তেইশের এই BOOYAH PASS-এর ইমোটটা তো আমার কাছে রয়েছে, তো তোমার কাছে থাকলে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুব কম দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে রেবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে উইকলি মান্থলি সহ বিভিন্ন অফারের উপরে তোমরা ডিসকাউন্ট পাবে। আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি কেউ কখনো এখান থেকে এক টাকাও মারা খাবে না। তো তোমরা এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে। তো এখনই যাও এবং একবার হলেও ঘুরে আসো। আসে নাম্বার সিক্স, আর এই নাম্বার সিক্স এ যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মূলত এটা একটা ব্যাঙের উপরে উঠে ব্যাঙটা আনলিমিটেড টাইম অবধি লাফ দিতে থাকে আর ওই ব্যাঙের উপরে বসে থাকে ক্যারেক্টারটি। এছাড়া এই ইমোটটা এসেছিল সিজন পনেরো বুয়া পাসে। আর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে মানে বছরের শুরুতে এই বুয়া পাসটা আমাদের গেমের ভিতর দিয়েছিল ব্যাংক থিমে। আর ওই ব্যাংক থিমে এই ইমোটটাকে ডিজাইন করে, যেটা দেখতে আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগে। এই ইমোটটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ারই হয়তো খুঁজে পাওয়া যাবে না, কেননা এই ইমোটটা আসলে অনেকটাই সুন্দর। বুয়া পাসের ইমোট হিসাবে এটা একটা সুন্দর ইমোট। তবে দুঃখজনক বিষয় হলো এই ইমোটটা দেওয়ার পরে জয়স্টিক দিয়ে মুভমেন্ট করা যায় না, মানে তুমি এই ইমোটটা একবার দিলে সেই জায়গা থেকে যতক্ষণ না নাড়াবে ততক্ষণ পর্যন্ত ওই জায়গায় আনলিমিটেড টাইম অবধি দিতে থাকবে। তবে তুমি জয়স্টিক দিয়ে মুভমেন্ট করার চেষ্টা করলে ইমোটটা বন্ধ হয়ে যাবে। আশা করি সকালে বুঝতে পারছো। আর এই ইমোটটা কার কার কাছে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা আমার কাছে রয়েছে। আসে নাম্বার ফাইভ। আর এই নাম্বার ফাইভে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইমোটটা বেশি দিন না, এখান থেকে তিন থেকে চার মাস আগে আমাদের গেমের ভিতর এভেলেবেল করা হয়েছিল। বুয়া পাস সিজন তিরিশে এই ইমোটটা দিয়েছিল। আর এই ইমোটের দিকে খেয়াল করলে দেখতে পাবা ক্যারেক্টারটি লাঠির মতো কিছু একটা হাতে নিয়েছে লাল রঙের, ওইটা আবার চারিদিকে ঘুরাইতেছে, পরবর্তীতে এটা আবার মাটিতে পুঁতে দিতেছে। তো সিজন তিরিশের বুয়া পাসটা যখন এসেছিল তখন এই ইমোটটা নিয়ে অনেক টিকটকাররাই ভিডিও করেছে, তখন অনেকটাই পপুলার হয়ে গেছিল এই ইমোটটা। তো তোমার কাছে এই ইমোটটা রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ইমোটটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আসে নাম্বার ফোর। আর এই নাম্বার ফোরে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইমোটটা দিয়েছিল বুয়া পাস সিজন সাতাশে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে এই বুয়া পাসটা আমাদের গেমের ভিতর এভেলেবেল করা হয়েছিল এবং ওই বুয়া পাসের ভিতরে এই ইমোটটা ছিল। এই ইমোটটা হলো একটা ছবি আঁকা ইমোট এবং এই ইমোটের টাইম ডিউরেশনটা অনেকটাই লং রয়েছে, যে কারণে এই ইমোটটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর বুয়া পাসে দেওয়া হিসাবে এই ইমোটকে কোনো মতেই খারাপ বলা চলে না, এই ইমোটটা মোটামুটি ভালোই রয়েছে। এছাড়া তোমার কাছে এই ইমোটটা কি রয়েছে থাকলে কমেন্ট করে জানাইতে পারো, আমার কাছে এই ইমোটটা রয়েছে। আসে নাম্বার থ্রি। আর এই নাম্বার থ্রিতে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইমোটটা অনেকটা সুন্দর লাগে আমার কাছে। আর এই ইমোটের টাইম ডিউরেশনটা অনেকটা লং করা হয়েছে। তাছাড়া বুয়া পাস সিজন উনিশে আমাদের গেমের ভিতরে এই বুয়া পাসের ইমোটটা এভেলেবেল করা হয়েছিল। আর এই ইমোটটা দিলে ক্যারেক্টারটি পেটের সাথে নাচতে থাকে আর উপরের দিক দিয়ে লাইটের ইফেক্ট পড়তে থাকে, যেটা দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। আর এই ইমোটের টাইম ডিউরেশনটা অনেকটা লং হওয়ার কারণে পার্সোনালি আমার কাছে এই ইমোটটা অনেকটা সুন্দর লাগে। তো সিজন উনিশের এই বুয়া পাসের ইমোটটা তোমার কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া এই ইমোটটা যখন সর্বপ্রথম আমাদের গেমের ভিতর বুয়া পাসের মাধ্যমে এভেলেবেল করা হয়েছিল তখনই অনেক টিকটকাররা এই ইমোটটাকে নিয়ে মিউজিক লাগিয়ে অনেক ভিডিও করেছে, যার কারণে এই ইমোটটা অনেকটাই পপুলারিটি পেয়েছিল তখন। তো যাই হোক, আসে নাম্বার টু। আর এই নাম্বার টু তে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের গেমে এ যাবৎকালে যতগুলো বুয়া পাসে ইমোট ডিজাইন করেছে তার ভিতর থেকে সবচেয়ে সেরা ইমোট হলো এইটা। এই ইমোটটাকে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করে থাকে এবং এটা অনেক বেশি জনপ্রিয় একটা ইমোট। এই ইমোটটা সর্বপ্রথম হাতে একটা তালি মারে, তারপরে দৌড় দোলনাতে দুলতে থাকে আনলিমিটেড টাইম অবধি। আর এই ইমোটটা যখন সর্বপ্রথম আমাদের গেমের ভিতর অ্যাভেলেবেল করা হয়েছিল তখন প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এইটাকে বের করার চেষ্টা করছে এবং শর্ট ভিডিও করার চেষ্টা করছিল, যার কারণে এই ইমোটটি খুব দ্রুত পপুলারিটি পেয়েছিল। আর এই ইমোটটি এসেছিল বুয়া পাস সিজন এইটে। তো এই বুয়া পাস সিজন এইটের ইমোটটা কার কার কাছে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দুঃখজনক বিষয় হলো এই ইমোটটা আমার কাছে নেই। আসে নাম্বার ওয়ান, আর নাম্বার ওয়ানে যে ইমোটটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমি যে ভিডিও শুরুতে তোমাদের বলছিলাম একটা ইমোট দেখাবো, যে ইমোটটা মাত্র এক পার্সেন্ট Free Fire প্লেয়ারের কাছে রয়েছে, আর সেই ইমোটটা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আজকেই তো আমাদের গেমের ভিতরে এই ইমোটটাই এসেছে। এই ইমোটটা শুরুর দিকে বৃষ্টি হইতে থাকে, তারপরে এখানে টান দেয়, তারপরে দেখতে পাচ্ছ আবারও সূর্য হয়ে গেছে। মানে এটা খুবই অদ্ভুত এবং খুবই সুন্দর একটা ইমোট। তো এই বুয়া পাসটা যেহেতু এক তারিখ মানে আজকে এসেছে, এই জন্য এটা এখনো অনেকে পারচেস করেনি। যারা প্রত্যেক মাসের বুয়া পাস নেয় তারাও হয়তো বা পারচেস করেনি, অনেকে পারচেস করেছে, তবে নব্বই লেভেল না থাকার কারণে এই ইমোটটা তাদের কাছে নেই। এই জন্য আমি বলছি ninety nine percent Free Fire প্লেয়ারের কাছে এখনো পর্যন্ত এই ইমোটটা নেই। তো তুমি যদি আজকের এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখে থাকো তাহলে অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।